Jio 2024 job vacancy, location work from home. এখানে লগ ইন টু অ্যাপ্লাই এই জিনিসটা দেখতে পারে এখানে।
My dear friends, good morning and welcome back to my channel. বন্ধুরা, আজকে সবাই ভাবতে পারো যে আমি মানে গ্লাস লাগাই এখানে ভিডিও করলাম because of my laptop বন্ধুরা, কারণ এই ল্যাপটপের কারণে চকুর মধ্যে এত প্রবলেম হয়েছে, কারণ সারাদিনের ল্যাপটপের সামনে বা লাইটের সামনে থাকতে থাকতে মানে চোখ থেকে অটোমেটিক জল বাইর হয়, সো এর লাগিয়া। কারণ বন্ধুরা, আমি আপনাদের মতন মানে যেটা ভিডিও বানাইলাম, কারণ আমি নিজেও জব করলাম বন্ধুরা, আমি এজ এ VSO প্রসেসে কাজ করলাম বন্ধুরা, ভার্চুয়াল সেলস অফিসার পোস্টে, ঠিক আছে না? সো ম্যাক্সিমাম টাইম আমি ঘর থেকে কাজ করি, Work From Home. এটা কোনো কোনো সময় আমরা বাইরে যেতে লাগে মিটিং সিটিংয়ে। সো সব কথা বাদ দিই বন্ধুরা, আজকের মেন মুদ্রা হইল গিয়া আজকের একটা লেটেস্ট জবের আপডেট নিয়ে আইছি আমি, যেটা হলো কি Work From Home আপনাদের জিও কোম্পানির তরফ থেকে। তো বন্ধুরা, যারা যারা ইন্টারেস্টেড আছো ভিডিওটা পুরো দেখবা, স্কিপ না করিয়া, এন্ড কীরকম অ্যাপ্লাই করতে লাগে আমি মোবাইলের স্ক্রিনের মধ্যে গিয়ে দেখাইমু। আমি আপনারা ভিডিওটা পুরো দেখুন না, একটু নিজের স্কিলস একটু ডেভেলপ করুন, definitely you will get job. কারণ জব পাইতে গেলে একটু তো কাজ তো করতে লাগবো, একটু কষ্ট করতে লাগবো, ঠিক আছে না? Hard work mean success. So আজকালকে maximum job opportunity work from হোমের যেটা রিলিজ করছে বন্ধুরা, ঠিক আছে না? এখানে দেখো প্যান্ডামিকের পর থেকে মানে মোস্টলি কোম্পানির যেটা এমপ্লয়িরা ঘর থেকে কাজ করে as a work from home. So এখানে কোম্পানির ফায়দা, আপনাদের ফায়দা, ঠিক আছে না? সো এরকম অপরচুনিটি বহুতই কম আয়। আর জিওর মতো রিলায়েন্সের কোম্পানি যেটা জিও মুকেশ আম্বানির তরফ থেকে যেটা অপরচুনিটি আইছে as a work from home. So এখানে work from home, work from office দুটোটার job এখানে করতে পারবা। কীরকম যারা যারা নর্থ ইস্টের থেকে আসেন এখান থেকে ওয়ার্ক ফ্রম হোমই করতে পারবা, আর যারা আউট অফ নর্থ ইস্টের আসেন আপনারা ওয়ার্ক ফ্রম অফিস করতে পারবা। সো কীরকম করতে পারবা আমি মোবাইলের স্ক্রিনের মধ্যে যাইলাম, গিয়ে এখান থেকে দেখাইলাম step by step, short and সিম্পলে। দেখো, একটা জব পাইতে গেলে যখনই ইন্টারভিউ আপনার রিজিউম দেখবো তাড়াতাড়ি আগে কল করবো, because interview যখন HR আপনার রিজিউম দেখে ইমপ্রেস হয়ে যাবো, আপনার কল করবো আগে। সো আমার চ্যানেলের মাধ্যমে যারা যারা জব পাইছো, কমেন্ট করছো, যারা অ্যাক্টিভ আছো সবসময় দেখতে পারায়, যারা অন্য মানুষের জব কীরকম পার, কীরকম একটু কষ্ট করতে লাগে। কারণ আজকালকে দেখো কেউ আমার কাকু মামা আর যেটা যেটি তো নাই যে আমার কেউ মুখ দেখে আমার জব লাগবো, জব আমি আমার স্কিলস দিয়ে পাইতাম। আর আমার চ্যানেলটা বানাইছি কারণ আমার চ্যানেল জাস্ট আমি আপডেটটা দিব বন্ধুরা, আগে আপনাদের স্কিলস আপনাদের রিজিউম দেখিয়া আপনারা জব পাইতা, ঠিক আছে না? সো চলো বেশি দেরি করলাম না, স্ক্রিনের মধ্যে যাই এনে আপডেটটা দিয়ে দিই।
বন্ধুরা, এখন আমি মোবাইলের স্ক্রিনের মধ্যে এসে দেখতে পারায়। সো এখানে দেখতে পারায় ফার্স্টে যেটা আছে Jio 2024 job vacancy overview. এখানে কোম্পানির নাম জিও, যেটা আমি কইয়া রাখছি অলরেডি। রোল থাকবো অ্যাডভাইজার ভয়েস, কোয়ালিফিকেশন থাকবো 10+2, যারা মাত্র হায়ার সেকেন্ডারি পাস করছো এজ এ ফ্রেশার্স, আর ম্যাক্স টু ম্যাক্স graduate লেভেলের জব আপনারা করতে পারবা। এখানে আপ টু 2 ইয়ার্স, যদি কারোর 0 থেকে 2 ইয়ার্স এক্সপিরিয়েন্স থাকে আপনারা এলিজিবল। লোকেশন এই যে আমি আগে কইছি বন্ধুরা ভিডিওটা শুরু করার আগে, যে এখানে location work from home and যারা যারা অন্য ইয়ের থেকে আসো, যেমন দেখতে পারে এখানে আহমেদাবাদ, ভোপাল, লখনৌ, থানে, হায়দ্রাবাদ, আহমেদাবাদ, এইসব তো দেখা দরকার নেই। যদি আমার কোনো ভিউয়ার্সরা আসেন এই সব জায়গা থেকে, তাহলে আপনারা অ্যাপ্লাই করতে পারবা। এখানে শিলিগুড়ি থেকে যারা আসেন তারা অ্যাপ্লাই করতে পারবা, বা নর্থ ইস্ট হয়ে দেখো এখানে এন্টায়ার আগরতলা হোক বা এন্টায়ার আসাম, ত্রিপুরা সব জায়গার থেকে আপনারা এই জবটা করতে পারবা। এখানে বন্ধুরা কিছুটা অপরচুনিটি কীরকম আমি কইয়া দিলাম।
জানো
এখানে কয়েকটা জিনিস এখানে অ্যাবাউট জিও কোম্পানির বারে মে একটু জানিলিও বন্ধুরা, কারণ দেখো যদি জানো না যে যদি ইন্টারভিউ সময় জিগায়, যদি ফোন করে, কল করে যে জিও মানে কি, জিও কবে এস্টাবলিশমেন্ট হয়েছে, আর জিওর কাজ কি, জিওর 4G কবে লঞ্চ হয়েছে, জিওর 5G কবে লঞ্চ হয়েছে, এইসব একটু একটু এবার জিওর বিষয়ে একটু জানিলি ভাই। এটা মানে রিলায়েন্স জিও টেলিকম লিমিটেড, এটা কিতা কিতা জিনিস তারা একটু এটা একটু ফড়িয়া তোমরা দেখলি ভাই, মানে গুগলে সার্চ করিয়া যে জিও উইকিপিডিয়া, তো পুরা জিনিস তোমরা ফাইলি ভাই। চলো আমরা এটা সময় নষ্ট করে লাভ নাই, আমরা ইম্পর্টেন্ট জিনিসগুলো দিয়া দিই। এই যে বন্ধুরা এখানে জিও 2024 জব ভ্যাকেন্সি, এখানে রোলস রেসপন্সিবিলিটি থাকবো ম্যানেজ অল কাস্টমার্স, যারা কাস্টমার তুমি মানে ইন্টারাকশন করতে হয়, ঠিক আছে। যারা কাস্টমার যখন প্রবলেম ফেস করবো তো তারা কল করবো কাস্টমার কেয়ারে, তো এট the time তুমি তারা প্রপার সলিউশন দিতে হয়, ঠিক আছে না। তো লাইক জিওর পোস্টপেড সিম হোক বা প্রিপেড হোক, তো এরকম মানে যখন কাস্টমার প্রবলেম ফেস করে তখনই না কল করে কাস্টমার কেয়ারে, ঠিক না। আজকাল নেটওয়ার্কের ইস্যু হইতে পারে, ইন্টারনেটের ইস্যু হইতে পারে, ডেটা ভয়েসের ইস্যু হইতে পারে, ঠিক আছে। কল করতে পারে না, internet issue, internet speed issue, so এইসব যখন প্রবলেম তখন কল করবো, তখন তারা রেসপন্ড করতে হয় কাস্টমারে আর নিজের নিজের ল্যাঙ্গুয়েজের উপরে। যদি আজকে মনে করো নর্থ ইস্টে যদি আসামি জানো বা বেঙ্গলি জানো, বাংলা জানো, তাহলে তোমরা বেশি প্রিফারেন্সটা বেশি পাইবে। তো এখানে বন্ধুরা দেখো মেইনলি ইম্পর্টেন্ট জিনিস আমি কইয়ে দিলাম। এখানে তোমাদের কাছে কী কী জিনিস লাগবো, এখানে দেখো একটা জিনিস কইছি এখানে educated the customer at every given possible opportunity, মানে সবসময় কাস্টমারের তুমি এডুকেট করতে হয়, কাস্টমারের প্রবলেমটার উপরে তুমি সিম্পেথি দেখাইয়া তার প্রবলেমটা সলভ করতে হয়, ঠিক আছে, তারা সলিউশন দিতে হয়, অ্যাপ্রোচ ফর অল কাস্টমার। দেখতে পারে এখানে হচ্ছে যে resolve customer queries within agreed timelines, একটা টাইমলাইন দিব, ওই টাইমলাইনের ভিতরে কাস্টমারের যেটা কোয়ারিজটা সলভ মানে তুমি রিজলভ করতে হয়, ক্যাপচার কাস্টমারের ডিটেলসগুলো ক্যাপচার করতে হয়, data relevant to the call or service.
এই জিনিসটা
So এখানে মনে কাস্টমার যদি এখন ফোন করে যে আজকে যদি মনে করো তার কাছে এয়ারটেল ফোন আছে, আর যদি জিওতে ফোন করে কয় যে আমার মোবাইলে ইন্টারনেট নাই, তো তুমি জিগাইতে যে সেম নাম্বারে প্রবলেম নেই, সেম এয়ারটেল, বা যদি কয় না আমার কাছে এয়ারটেল, তো তোমার কাছে এই এয়ারটেল কোনো ডাটা নাই, সো সেই ডাটা রিলেটেড যেমন রিলায়েন্স জিও রিলেটেড তুমি তারা সলিউশন দিতে হয়। সো এইরকম মানে যেটা ক্যাপচার ডাটা করতে হয় তার কাছ থেকে রিলেভেন্ট যেটা ডাটা আছে এটা ক্যাপচার করতে হয় অ্যান্ড অ্যাকর্ডিংলি কাস্টমার্স প্রবলেম এটা তুমি সলিউশন দিতে হয়। সো এখানে দেখতে পারে এখানে তোমাদের কাছে স্কিলস থাকতে লাগবো, যেমন আর লোকাল ল্যাঙ্গুয়েজ জানতে লাগবো, বেসিক কিছু কম্পিউটার নলেজ থাকতে লাগবো, প্রবলেম সলভিং মানে খুঁজি না যে প্রবলেমটা সলভ করার স্কিল থাকতো, কাস্টমার ফোকাস, টেকনিক্যাল ওরিয়েন্টেশন, তারপরে তোমার অ্যাটেনশন টু ডিটেল। সো এইরকম কাস্টমারের মানে ফোকাস মানে তাদের প্রবলেমের উপরে কাজ করতে হয়, তাদের তোমাদের একটু বেসিক নলেজ থাকতে লাগবো। আর লোকাল মানে লোকাল ল্যাঙ্গুয়েজ যেরকম আমরা এদিকে সিলেটি ল্যাঙ্গুয়েজ হোক বা আমরা এন্টায়ার আসামিস ল্যাঙ্গুয়েজ বা ত্রিপুরাতে যারা আছেন পিওর বাংলা, সো এরকম আপনাদের কাছে স্কিলস থাকতে লাগবো লোকাল ল্যাঙ্গুয়েজের। সো এই কিছু সব আমি কই দিয়েছি বন্ধুরা। এখানে কিছু কিছু জিনিস তোমাদের কাছে ম্যান্ডেটরি, যেমন how to apply, অ্যাপ্লাইটা করবা কীরকম। সো এখানে ইন্টারেস্টেড যারা ক্যান্ডিডেট আছেন, টোটালি অনলাইন বেসড অ্যাপ্লাই এটা। এখানে কইছে অ্যাপ্লাই অনলাইনে যেটা লিঙ্ক আছে বন্ধুরা, আমি আমার ডিসক্রিপশনে দিয়ে দিলাম, তাড়াতাড়ি যাও। এন্ড এখানে যদি কারোর অ্যাকাউন্টে রেজিস্টার মানে অ্যাকাউন্ট বানানো না থাকে, তো অ্যাকাউন্ট আগে ক্রিয়েট করতে লাগবো। তারপরে এটা এই যে কইছে if you have not registered before, create an account. After registration, log in and fill in the application form with all the necessary details. Submit all relevant documents if registered. তো তোমার resume, marksheet, ID proof provide, এগুলো সব ডিটেলস তুমি ফিল আপ করতে হয়, মানে আইডি ক্রিয়েট করা। সো দেখতে পারা অ্যাপ্লাই নাওয়ার যেটা বটন দেওয়া আছে এখানে, এই অ্যাপ্লাই নাও এখানে হয়েছে verify all the details entered are correct, submit the application process after verification. So এই অ্যাপ্লাই নাও আমি ক্লিক করার সঙ্গে সঙ্গে যেটা নেক্সট প্রসেস, নেক্সট যেটা ইন্টারফেস আইব, এটা আমি তোমরা দেখাই দিলাম। সো বন্ধুরা দেখতে পারাই, আমি এটা ক্লিক করার সঙ্গে সঙ্গেই তারা যেটা অফিসিয়ালি পেজ আছে, এই পেজটা ওপেন হয়ে আসে, দেখতে পারা এখানে, ঠিক আছে। আমি জিওর যেটা অফিসিয়ালি পেজের মধ্যে আসি, এখানে এই যেটা অ্যাপ্লাই নাও দেখতে পারা, অ্যাপ্লাই now click করার সঙ্গে সঙ্গে দেখবা যেটা নেক্সট প্রসেস আইব, এটা আমি কইয়া দিলাম।
সো বন্ধুরা দেখতে পারা এখানে এই পেজটা লোডিং হবে, এখানে লগ ইন টু অ্যাপ্লাই এই জিনিসটা দেখতে পারা এখানে লগ ইন অ্যান্ড অ্যাপ্লাই। তো আমি এখানে একটা কাজ করবো, আমি এখানে লগ ইন অ্যান্ড অ্যাপ্লাই click করবো বন্ধুরা। তো যদি আমার অলরেডি আইডি বানানো থাকে, তো এখানে জাস্ট now আমি আমার ইউজার আইডি যেটা আমার ইমেল আইডি আর পাসওয়ার্ড যেটা আমি আগে যদি করে থাকি, তো আমার এখানে এন্টার করি আমি লগ ইন করবো। তারপরে আমি ওই নেক্সট যেটা পেজের মধ্যে যাইমু আর এখান থেকে আমি অ্যাপ্লাইটা করে দেবো। এখন বন্ধুরা যদি কারোর কাছে অলরেডি আইডি ক্রিয়েট করা না থাকে, তো আপনাদের লাগিয়া এই নিউ ইউজার লেখা আছে, এই নিউ ইউজারের উপরে ক্লিক করতে লাগবো, ঠিক আছে। নিউ ইউজারের উপরে ক্লিক করার সঙ্গে সঙ্গে যেটা তারা নেক্সট পেজ এটা ওপেন হয়ে আইব। অ্যান্ড আপনাদের লাগে আমি দেখাইলাম, এই যে এখানের মধ্যে আপনাদের ইমেল আইডি, পাসওয়ার্ড কনফার্ম করিয়া ফার্স্ট নেম, লাস্ট নেম, আপনাদের date of birth, country, mobile number, এইটা ক্যাপচা কোড এটা বইয়া কনফার্ম করতে লাগবো বন্ধুরা, ঠিক আছে। তারপরে গিয়া ওই লগ ইন পেজে যাইবা অ্যান্ড অ্যাপ্লাইটা করতে লাগবো। নেক্সট এটা প্রসিজার, আপনাদের যেগুলো ডিটেলস আছে লাইক আপনাদের ডকুমেন্টসগুলা যেগুলো আমি কইছি, এডুকেশনাল কোয়ালিফিকেশন, এগুলো সব এখানে ফিল আপ করতে লাগবো অ্যান্ড অ্যাপ্লাইয়ে ক্লিক করে দিবাই, ঠিক আছে। সো এটাকেও আপডেট দেওয়ার আসলে কোনো প্রবলেম হলে আমার কমেন্ট করিও, আর এই লিঙ্কটা আমার ডিসক্রিপশন পাইবা অ্যান্ড আমার হোয়াটসঅ্যাপ পেজের মধ্যে পাইবাই। তো তাড়াতাড়ি গিয়ে জয়েন করো, দেখো ওর দেখাও অন হোয়াটসঅ্যাপ হইয়া, ঠিক আছে। চলো সবাই ভালো থাকো, হ্যাপি থাকো বন্ধুরা।